এ রমা, তুই তোর এখন রান্না হয়নি এখনো?
না, এখনো রান্না হয়নি। কেন কি? আর সারা রাত কোথায় ছিলে এখন? ও তোমার বন্ধুদের সঙ্গে গেলন হয়েছে, মদ গেলন? আর সারা রাত বাড়ি আসোনি কেন? কোথায় ছিলে?
তা তোকে বলবো না আমি কোথায় ছিলাম কি ছিলাম, তোকে বলবো আমি এই কথা?
আর এখন রান্না করবো নাকি? রান্না করে তোমার জন্য কি সাজিয়ে রেখে দেবো নাকি? আমাকে লোকের বাড়ি কাজ করতে হয়, তারপরে এসে সংসারের কাজটা আমাকে রান্না করতে হয়। মেয়ে দুটোর এখনো মাইনে দেওয়া হয়নি, আর নিজে দেখো মদ খেয়ে এসে টুল।
তুই এখন রান্না, আমি এখন ভাত খাবো, আমার এখন ভাত দরকার, ভাত দে আমাকে।
কেন সংসারে কি কারি কারি বাজার করে রেখে দাও নাকি যে তোমার মতো টাইম মতন তোমার গেলনের ব্যবস্থা করবো আমি?
আমি জানি না, আমি ঘরে যাচ্ছি, তুই তাড়াতাড়ি রান্না করে আমাকে ডাকবি, আমি ঘরে ঘুমাচ্ছি, আমি ভাত খিদে পেয়েছি, একটু ভাত খাবো।
নবাব পুত্র সারা রাত বাড়ি ফেরেনি, মদ গিলে এসে এখন বলছে ঠিক মতন রান্না করতে, এই জন্য দিয়ে রেখেছে কারি কারি।
ভাত কর, ভাত কর তো তুই তাড়াতাড়ি ভাত কর।
বাজার করে আনলেও তো ভাবতাম যে বাজার করে এনেছে ঠিক মতন খাওয়া দাওয়া দিচ্ছি। জীবনটা গেল আমার।
তুমি এলে?
কি গো? হ্যাঁ বলো।
ও বাবা, বলো।
বলছি কি শোনো না, তোমার এই নতুন নতুন জায়গাটা কেমন লাগছে তোমার?
আর কেমন লাগবে, আমার তো অভ্যেস হয়ে গেছে। তোমার তো ছ মাস এখানে ছ মাস ওখানে, আমার এই বদলির চাকরি করবো তোমার সাথে যেতে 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 না আমার আর ভালো আর মন্দ সব একই হয়ে গেছে, বুঝেছো তো? সারা মানে কি বলতো, মানে আমি নাজেহাল হয়ে গেছি। তোমার এই চাকরিটা এখন একটু বন্ধ করো, যে কোনো এক জায়গায় সেটেল হও তুমি, বুঝতে পেরেছো?
আরে বাবা দেখো না, এই আবার মানে এখানে ছ মাস এই ট্রান্সফার করতে করতে হয়ে গেল। বলছি কি শোনো, আমি তো নতুন অফিসে জয়েন করছি, আমি যদি তাড়াতাড়ি আসতে পারি তোমার হাতে হাতে এসে আমি সব করে দেবো। হ্যাঁ ঠিক আছে, আর দরজা খুলবো না চট করে।
ঠিক আছে।
হ্যাঁ
না, আর তুমি ঠিকভাবে যেও, বুঝেছো, ভালোভাবে।
হ্যাঁ, তুমি তাহলে দরজা ফরজা দিয়ে থেকো।
আরে আমার কিছু হবে না, আমার অভ্যেস হয়ে গেছে এখানে থাকতে থাকতে।
ঠিক আছে, আমি আসছি, বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ এসো এসো এসো। বাবা, দেখি বাজারে যাবো আমি আবার।
আরে পিয়া গুলো, তোর তাড়াতাড়ি চলে এসেছিস কেন? স্কুল ছুটি হয়ে গেছে?
না, স্কুল দিয়ে আমাদের বের করে দিচ্ছে। তুমি স্কুলের মাইনে দিওনি আর আমাদের স্কুলের ড্রেস কিনে দিওনি, তার জন্য বলেছে যে স্কুলের ড্রেস আর মাইনে দিলে আমরা আবার কালকে দিই।
কি করবো বলতো মা, লোকের বাড়ি কাজ করি, টাকাও যেতে পারছি না। তাও ঠিক আছে, আমি কর্তামাকে বলবো যদি টাকাটা দেয় তোদের স্কুলের মাইনে আর স্কুলের ড্রেসটা কিনে দেবো। আচ্ছা ঘরে যা।
স্কুল তো হলো না, আমরা খেলতে যাবো।
খেলতে যাবি? আচ্ছা যা, কিন্তু বেশি দূরে যাবি না, আর তাড়াতাড়ি বাড়ি চলে আসবি, ঠিক আছে? যাও।
আয় না লুকাচুরি খেলি। আমি লুকাচ্ছি।
না রে বোন, আমার কিছু খেলতে ভালো লাগছে না, আমার স্কুলে যেতে ইচ্ছা হচ্ছে।
মা তো মাইনাই দেয়নি স্কুলে, তুই যাবি কি করে?
সেটাও ঠিক, মা তো মাইনে দিবি। আমার খুব স্কুলে যেতে ইচ্ছা হচ্ছে, ভালো লাগছে না। তুই খেল, তুই খেল রে, আমি খেলবো না।
চল না দিদি, চল না খেলি।
আ কি ভার, এক এক জায়গায় নতুন নতুন যাবে আর আমার উফ বাবা উফ।
ও জেঠিমণি, জেঠিমণি তুমি ব্যাগটা নিয়ে যেতে পারছো না, আমরা দিয়ে আসবো। তোমার বাড়ি কোথায় বলো?
এমা, তোরা একটুখানি বাচ্চা মানুষ, তোরা কি করে নিয়ে যাবি? আমি পারছি না এত ভারী ব্যাগ, তুই কি করে নিয়ে যাবি?
পারবো, আমরা দুই বোনে নিয়ে যাবো।
না না, ওর থেকে বাবু একটা ভ্যান ডাক না, কোথাও ভ্যান আছে কিনা।
এই দুপুরবেলা কোথাও ভ্যান টোটো কিছু পাওয়া যাবে
এই দুপুরবেলা পাবো না, থাক, তোরা পারবি না বাবু, পারবি না, পারবি না, খুব ভারী, খুব ভারী।
না, আমরা নিচ্ছি, পারবো আমরা।
আচ্ছা চল, সোজা চল বাবা, চ সোজা চল। হ্যাঁ আমি আসছি, কোথাও যাবি না, বস। এনে গাজরের হালুয়া খা,
দিদি গাজরের হালুয়া তো কোনোদিন খাইনি।
আমিও খাইনি, খা খা,
খেয়ে দেখ
ভালোই লাগছে।
বুঝছে, ভালোই লাগছে।
ভালো লাগছে।
হুম।
ঠিক আছে খা। আর বলছি কি শোন, খা, তুই বসে আছিস কেন? তোদের তো এই টাইমে দেখলাম তোরা রাস্তায় খেলছিস কেন, খেলছিলি কেন? তোদের তো এখন স্কুলে যাওয়ার টাইম।
স্কুলে যাওয়ার ইচ্ছা আমারও আছে, মা মাইনে দিতে পারেনি স্কুলে, তার জন্য স্কুল যাবে তো তাড়িয়ে দিয়েছে, বাইরে দিলে আমরা আবার স্কুল যাবো।
ও মায়না দিতে পারে না কেন? তোর বাবা কাজ করে না?
না,
না,
মা কি করে?
মা ওই বাসের বাড়ি কাজ করে।
বাসার বাড়ি কাজ করে?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। কি অবস্থা সত্যি, এখনো কত মানুষ আছে। আর বাবা কিচ্ছু করে না,
না
বাবা সারাদিন মদ খেয়ে বেড়ায়।
মদ খেয়ে বেড়ায়। আহারে, খা খা, শিগগিরই খা, শিগগির খা, খাও খা বাবু খা। বস, আমি একটু জল এনে দিই তাহলে,
জল লাগবে না, আমরা বাড়ি চলে যাবো এক্ষুনি, মা নাহলে খোঁজ করবে।
না।
মা খোঁজ করবে। আচ্ছা ঠিক, খা খা, তাড়াতাড়ি খা। আচ্ছা শোন, আবার কিন্তু আসবি তোরা, হ্যাঁ আমার এখানে। খেয়ে নাও বাবু, খেয়ে নাও।
জেঠিমণি, এই বাড়িতে কোনো দাদা দিদি থাকে না?
হ্যাঁ হ্যাঁ, একটা দাদা আছে তো, সে দাদা তো এখানে থাকে না, বিদেশে পড়াশুনো করে। আমরা তো এখানে নতুন এসেছি।
ও
তোরা এখানেই থাকিস তো?
হুম।
মাঝে মাঝে আসবি, আমি একা থাকি, ঠিক আছে? আমার কাছে আসবি, একটু গল্প টল্প করবো, হ্যাঁ। আর আমি ভালো ভালো জিনিস বানাবো, পায়েস বানাবো, খাওয়াবো তোদের, ঠিক আছে?
জল দেবো?
না, মা ফোন করবে, আমরা চলে যাচ্ছি, আবার আসবো।
না না, জল লাগবে না।
আচ্ছা, আবার কিন্তু আসবি।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ।
টাটা।
মেয়ে দুটো কখন গেল খেলতে, এখনো আসছে না, তখনও খুঁজে আসলাম। আজকে বাড়িতে আসুক, এই না বলে খেলতে যাওয়া। এই কি রে, হ্যাঁ সেই কখন খেলতে গেছিলি তোরা, এতক্ষণ লাগে খেলতে? আর খাবি ঠাবি না, খিদে পাইনি?
মা জানো ওখানে একটা ভাড়া কাকিমা এসেছে, কাকিমাটা খুব ভালো। আমাকে আর বোন, আমরা একটা ভারী ব্যাগ বইতে পারছিল না, আমি আর বোন বয়ে এনে দিয়েছি। তা আমাদের গাজর গাজরের হালুয়া খেতে দিয়েছে, আমরা তো খাইনি। বোনকে আর আমাকে এক বাটি দিয়েছে, আমরা সব খেয়ে নিয়েছি, আমাদের পেট ভরে গেছে, আর খাবো না।
ঠিক আছে মা খা, কিন্তু শোনো না, লোকের বাড়ি যেতে নেই বুঝেছো, ওরকম গিয়ে না খেতে নেই, ঠিক আছে? আর যেও না মা, বুঝেছে?
ওই কাকিমাটা খুবই ভালো, খুব ভালো।
ঠিক আছে, ভালো হলো, ঠিক আছে, লোকের বাড়ি যেয়ে খেতে নেই, চলো শোবে, ঘুমিয়ে পড় বাবা। দেখি আজকে তো মাইনে পেলাম, কতটা মাইনে হলো আর কত লাগবে। এই সারাদিন খেটে খেটে মরি, আর তোর বাবা সারাদিন মদ খেয়ে খেয়ে রাস্তায় থাকে, কোনো একটা চিন্তা ভাবনা নেই। দুটো মেয়ে বড় হচ্ছে, এখানে আরো কত লাগবে, এখানে আরো মনে হয় এখনো তিনশো টাকা লাগবে। তা বড়বাবুরে বলবো, বাবু আমারে তিনশো টাকা দিও তো, আমার মাইনে দিয়ে কেটে নিও, মেয়েদের স্কুলের মাইনেটা দিতে হবে।
এ রমা, এত টাকা কোথায় পেলি তুই?
এত টাকা আমি যেখানে পাই তুমি জানো না? সারাদিন লোকের বাড়ি সারা মাস ঘি ঝিগিরি খেলে এই টাকা কটা পেয়েছি, এই মাইনে কটা তুলেছি, মেয়েদের মাইনে দিতে হবে স্কুলে, মেয়ে দুটো স্কুলে যেতে পারছে না, যে ঘরে চাল ঠাল বাজার টাজার নেই। আর এই দেখো মদ গিলে চলে এসে, যত আউফাউ লোকের সঙ্গে মিশবে আর মদ মদ গিলে আসবে।
শোন
তোমার কি মেয়ে দুটোর মুখের দিকে তাকিয়ে একটু মায়া হয় না, যে মেয়ে দুটোকে একটু মানুষের মতন মানুষ করে লোকেরটা দেখেও তো কিছু শেখা যায়।
শোন রমা, ফালতু কথা বলবি না, টাকাগুলো আমাকে দে।
টাকা আমি দেবো না, আমার একটা না, আমার অনেক কষ্টের টাকা, আমি একটা টাকা দেবো না।
তুই টাকা দিবি? শোন, এই টাকাগুলো আমাকে দে, টাকাগুলো দে।
না আমার অনেক কষ্টের টাকা, আমার টাকাগুলো নিয়ে না, আমার অনেক কষ্টের টাকা, মেয়েদের মাইনে দিতে হবে,
মেয়েটা মাইনে পরে দিবি, মেয়েটা মাইনে পরে দিবি, আগে আমাকে টাকাটা, আমার তিন দিন চলে যাবে।
টাকাগুলো নিয়েই তো মদ গিলতে চলে যাবে।
তো জীবনে কি করবো, জীবনে করবোটা কি বল আমাকে, তুই তুই নিজে বল না কি করবো আমি।
মানুষ একটু শুধরায়, দিন দিন পশু তৈরি হচ্ছে, একটু শুধরানোর নাম নেই।
শোন, অত কথা বলিস না, আমাকে জ্ঞান দিস না, আমাকে আমাকে জ্ঞান দিস না। জ্ঞান দিবি তো এক চড়ে করে গাল লাল করবো। ওই টাকাগুলো আমাকে দে।
টাকাগুলো দেবো না, আমার কষ্টের টাকা।
কি কষ্টের টাকা, তুই টাকা দে আগে আমাকে।
আমি কিন্তু তোমার সংসার করবো না, আমি মেয়ে দুটো বড় হোক, আমি মেয়ে দুটোকে নিয়ে চলে যাবো। আর এমনি সংসার করে কি হবে, সেই তোমাকে লোকের বাড়ি কাজ করে খেতে হয়, নিজে তো কাজ করে বউকে খাওয়াতে পারে না, সেই মুরুদটুকু তো নেই।
আবার সে বড় বড় কথা বলছিস, আবার সে বড় বড় কথা বলছিস, তো পয়সা দে, টাকা দে আগে।
আর আমি টাকা দেবো না, এগুলো আমার অনেক কষ্টের টাকা, আমি একটা টাকা দেবো না।
আমার মেয়ের মাইনে দিতে হবে, তোমার লজ্জা করে না?
টাকা
বউকে মেরে বউয়ের কষ্টের টাকাগুলো নিয়ে নিচ্ছ। আর কাকে বা বলছি, তোর তো লজ্জা শরম কিচ্ছু নেই। মাতালের মতো মদ গিলে গিলে আসবি, মাতাল কোথাকার।
তুই তুই আমাকে মাতাল বলছিস? তুই আমাকে মাতাল বলছিস? এক ঘুষে মার করছিস, আমাকে মাতাল বলছিস তুই আমাকে? হ্যাঁ চল টাকা দে, যা চল।
ওগুলো আমার কষ্টের টাকা।
অনেক টাকা আছে। আরে আকাশ দা আমি আসছি, কিন্তু না আমি তোমার তোমার আমি আছি, তুমি আমি দুজনে পার্টি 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 হ্যাঁ রাত্রি পার্টি হবে, অনেক টাকা আছে আজকে।
উফ বাবা, সত্যি কত দূরে কিচ্ছু পাই না। তোমার জন্য টিফিন নিয়ে আসলাম।
আরে কি ব্যাপার, তুমি আমার অফিসে টিফিন নিয়ে এসছো, ব্যাপার কি তোমার?
তো কি করবো, তোমার অফিসে আসবো না? তুমি সেই বেরিয়েছো না খেয়ে, আবার এখন কটা বাজে, এখনো পর্যন্ত তুমি দুপুরের খাওয়া খেতে যাওনি, ওই জন্য আমি নিয়ে আসলাম তোমার খাবারটা।
যাক ভালোই করেছো, আমি আবার একটা কেসে যাবো, এক্ষুনি বেরিয়ে যাবো। ভালোই করেছো তুমি এসে এসছো। আমি টিফিনটা খেয়ে আমি আমার কেস আছে বেরিয়ে যাবো।
ও আচ্ছা, তাহলে তুমি খেয়ে নিও, বুঝেছো?
আচ্ছা আচ্ছা,
আমি এলাম।
বড়বাবু বড়বাবু
কি হয়েছে?
বলছি আমার স্বামী না দুদিন ধরে বাড়ি ফিরছে না।
আপনার স্বামী ফিরছে না? আপনার স্বামী কি করে?
আরে গুল্লু, পিয়া, তোরা এখানে?
আরে তুমি চেও না কি ওদের?
আরে বাবা চিনবো না কেন, তোমাকে সেদিন বললাম না যে আমি বাজার থেকে ফিরছিলাম, ভারী ব্যাগ বলে বয়ে নিয়ে আসতে পারছিলাম না, দুটো বাচ্চা নিয়ে এসছে। এই তো ওরা দুজন, ওদের আমি আবার ওই গাজরের হালুয়া বানিয়েছিলাম, দুজনকে দিয়েছি। ওই তো এরা দুজনই। কি হয়েছে তোদের, কি হয়েছে?
আরে আমার স্বামী বলো না, মদ খেয়ে দুদিন সেই আমি মাইনে পেয়েছিলাম লোকের বাড়ি, ভাবলাম মেয়ে দুটোর মাইনে দেবো, সেই টাকা দুটো আমার মারধর করে রেখে যা দুদিন চলে গেছে, বাড়ি ফিরছে না বড়বাবু।
হ্যাঁ।
আরে তোমার স্বামী কি করে, কি কাজ করে কি?
কিচ্ছু করে নাই, সারাদিন মদ খেয়ে খেয়ে ঘুরে বেড়ায়।
ও তাহলে এই ব্যাপার, তোমার আর খুঁজতে হবে না। ও দেখো কোথায় টাকা পয়সা নিয়ে গেছে না, কোথায় গিয়ে ফুর্তি মজা মজা করছে, মদ ফদ খেয়ে দেখো তো বাবা চলে বাড়ি চলে, ওই নিয়ে তোমার টেনশনে চলে আসবে।
রমা, আমি পাড়া শুনলাম নাকি আমার নামে বেশি কেস করতে এসেছি। হ্যাঁ
কেস করতে আসিনি, তুমি তো দুদিন ধরে বাড়ি ফেরোনি, তাই তোমার খোঁজ করতে এসেছি। এই যে বড়বাবু আমার সেই স্বামী, মাতাল স্বামী।
এই কিরে, তুই মদ খা, মদ খাস কেন প্রতিদিন?
হ্যাঁ বড় বলুন,
হ্যাঁ
মদটাই বড় বলুন, আমার ভালো লাগে তাই খাই, বলুন বলুন কি বলছেন?
একদম লক আপ করে দেবো, বুঝলি তো? একদম লক আপ করে দেবো। জীবনে মদ খেতে হবে খেতে হবে না, একদম লক আপ করে দেবো, একদম এমন কেস দিয়ে দেবো না।
হ্যাঁ বড়বাবু ওকে শাস্তি দিন, আমি ওর শাস্তি চাই, আমি আর পাচ্ছি না ওকে নিয়ে। এই দুটো মেয়েকে নিয়ে আমি দেখো লোকের বাড়ি খেটে খাই, আর যত টাকা সব কেড়ে কেড়ে নিয়ে মদ খেয়ে নেয়, ও শাস্তি দিন।
বড় বড় আমার ভুল হয়ে গেছে।
এই তো লজ্জা করে না?
বড় বড়বাবু আমাকে লকআপ দেবেন না। আমি আমার এই একটা ভেসে এসে কাজ করছিলাম, সে কাজ চাকরি চলে গেছে, আমার কাজটা চলে গেছে। সেই দুঃখ কী করবো? দেখো ছোটো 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 মেয়ে রয়েছে, ওই দুঃখ খুব মদ ফদ খাই, আড্ডা বাড্ডা মারি, কি করবো, কিছু করতে পারলাম না।
আরে এই দুঃখে কেউ মদ খায়? দেখো তো কত দুটো সুন্দর মেয়ে আছে, হ্যাঁ মুখে মেয়ে, মেয়েদের মুখের দিকে তাকিয়ে তো এইসব এইসব খাওয়া যায়? মুখে তুই মদ খাবি, জুয়া খেলবি।
বড় দয়া করে আমাকে লকআপে দেবেন না বড়, আমাকে লকআপে দেবেন না।
ঠিক আছে, এই শোনো, আমি ওর আমার তোমার মেয়েদেরকে আমার খুব ভালো লেগেছে। তুমি একটা কাজ করো না গো, তুমি ওকে একটা কাজ দিয়ে দাও। তুমি কাজ করবে?
হ্যাঁ হ্যাঁ
দেখো না তোমার এই লকআপে ওই তোমার ওই ঝাড় ঝুড় দেওয়া, চা খাই এনে দেওয়া, সেই কাজ থাকলে দিয়ে দাও না ওকে একটা।
কাজ করবি এখানে?
না বড়বাবু যা যা দেবেন যা দেবেন তাই করবো বড়বাবু, তাই করবো।
ঠিক আছে, তোরা আমি থানায় একটা কাজ দিচ্ছি, ঠিক আছে?
তুই থানায় কাজ খাই, মদ খা, মদ মদ আর খাবেন না তো?
না না মদ খাবো না, আমি কাজ করবো, মদ খাবো।
তুই আর শোনো না, তাহলে কাজ শোনো না, তো আমাদের বাংলোতে বা আমাদের বাংলোটা দিয়ে দেয়, ফুল গাছ ফুল গাছে জল দেবে, তোরা তোরা ভালো একটা মায়না দিয়ে দেবো, ঠিক আছে?
হুম, জল জল দেবে। হ্যাঁ। আরে শোনো, ওই গুলুর মা, তোমাকে একটা কথা বলি, তুমি তো লোকের বাড়ি কাজ করো, তো আমি এখানে নতুন এসেছি বুঝেছো তো, তুমি যদি চাও আমার বাড়িতে রান্না বান্না সব কাজকর্ম করো।
হ্যাঁ দিদিমণি।
আর ও আর শোনো, আমি কি বলছি শোনো না, কাজ করবে তুমি?
হ্যাঁ হ্যাঁ আমি কাজ করবো।
হ্যাঁ, তাহলে আমার বাড়িতে কাজ করো, আর তোমার মেয়ে দুটোকে আমি পড়াবো, তোমার আর আলাদা টিউশনি দিতে হবে না। আর শোনো না, ওদের একটু স্কুলে ভর্তি করার ব্যবস্থা করে দাও না তুমি একটু, যাতে ওদের ভর্তি নিয়ে নেয়, আবার যেন স্কুলে ওরা যেতে পারে।
আচ্ছা তোমাকে আমি, তুমি কালকে চলে যাবে, আমি ফোন করে দেবো, ওদের ভর্তি করে দেবো।
ঠিক আছে। এই শোনো, ওই স্কুলে আমার আমি যাবো কুনি তোমার সাথে, ঠিক আছে? ওদের যা টাকা মায়না বাকি আছে আমি দিয়ে দেবো, আমি ওদের স্কুলে ভর্তি করিয়ে দেবো আবার। আর তুমি ওদেরকে আমি পড়াবো, যতক্ষণ ওরা বাড়িতে থাকবে বাড়িতে রাখবে না, আমার বাড়িতে নিয়ে যাবে। আর তুমি আমার বাড়িতে কাজ করো, কাজ করলে তোমার আর বাড়িতে রান্নাও করতে হবে না। আর ও তো আমার ওখানে বাংলো বাড়িতেই খেয়ে নেবে, ওখানে ও কাজকর্ম করবে, ওখানে আমার রান্না রাঁধুনির লোক আছে, ওখানে ও খেয়ে নেবে, তোমার আর তাহলে টেনশন নেই, ঠিক আছে?
ঠিক আছে দিদিমণি, খুব উপকার করলে তুমি আমাকে।
ঠিক আছে
যা ভাই, যা ছেলে মেয়েদের নিয়ে বলবি বাইরে বাড়ি যা, বাড়ি যা।
হ্যাঁ চলো রমা, চলো রমা, চলো।
শোনো, তুমি খেয়ে নিও, আমি চলে গেলাম।
আচ্ছা আচ্ছা যাও যাও।
হ্যাঁ,
ঠিক আছে, চলো চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।